পৃথিবীর বিপদ ডেকে আনলো চীন, ভয়ানক ঘটনা ঘটে গেল। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চীন আর বিপদ শব্দ দুটো ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বিশ্বে এখন যত সমস্যা দেখা দিচ্ছে তার সিংহভাগ সৃষ্টি করছে চীন। কখনো তারা জৈব অস্ত্র নিয়ে নাড়াঘাটা করতে গিয়ে বিশ্বকে করোনার মতো বিপদের মুখে ফেলেছে, তো কখনো তারা আগ্রাসনের চেষ্টা করছে। বিশ্বের বাজারকে নিজেদের দখলে আনতে নানান কৌশল করছে তারা। বিশ্বের বাজারে সস্তার জঘন্য কোয়ালিটির মালপত্র ছড়িয়ে দিয়ে বাজারে একাধিপত্য করতে চেষ্টা করছে তারা। এর সঙ্গে সঙ্গে সমস্ত প্রতিবেশীর সাথে বিবাদে লিপ্ত হয়েছে চীন এবং ক্ষমতার দম্ভ দেখিয়ে আগ্রাসনের চেষ্টাও চালাচ্ছে। তাইওয়ান নিয়ে চীন যা করছে তা যথেষ্ট চিন্তার বিষয়। দক্ষিণ চীন সাগরকে তারা অনৈতিকভাবে নিজেদের দখলে রাখার পরিকল্পনা করছে। এছাড়াও চীন বিভিন্ন ছোট ও দুর্বল দেশেদের ঋণের জালে ফেলে কবজায় রাখারও প্রয়াস করছে। চীন নিজেকে এক নম্বর স্থানে দেখার জন্য এতই মরিয়া হয়ে উঠেছে যে তারা যা ইচ্ছা তাই করার চেষ্টা করছে। ফলে বিশ্বের শান্তি ও স্থিতাবস্থা বিঘ্নিত হচ্ছে। আর এর জন্য শতভাগ দায়ী সে দেশের বর্তমান শাসক জিনপিং। বন্ধুরা, এমত অবস্থায় এক ভয়ানক ঘটনা ঘটে গেল। পৃথিবীর বিপদ ডেকে আনলো চীন। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, বিশ্বের সবথেকে খারাপ দেশ কোনটি, চীন না উত্তর কোরিয়া? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। চীনের রকেট টিয়ানলং 3 গ্রাউন্ড টেস্টের সময় দুর্ঘটনাবশত লঞ্চ হয়ে ক্র্যাশ হয়েছে, এমনই বিবৃতি দিয়েছে স্পেস পায়োনিয়ার নামের কোম্পানি। স্পেস পায়োনিয়ার বাণিজ্যিক রকেট ক্ষেত্রে অগ্রণী একটি কোম্পানি, যারা তরল প্রণোদক রকেটে বিশেষজ্ঞ। সংবাদ মাধ্যম অনুযায়ী ঘটনাটি ঘটেছে যখন টিয়ানলং 3 রকেটের প্রথম স্টেজ কাঠামোগত ত্রুটির কারণে লঞ্চ প্যাড থেকে আলাদা হয়ে যায়। রকেটটি চীনের মধ্য অঞ্চলের গংই শহরের পাহাড়ি এলাকায় পড়ে। বিবৃতিতে স্পেস পায়োনিয়র ব্যাখ্যা করেছে যে রকেট বডি এবং টেস্ট প্ল্যাটফর্মের মধ্যকার সংযোগের কাঠামোগত ত্রুটির কারণে প্রথম স্টেজ রকেট লঞ্চপ্যাড থেকে আলাদা হয়ে যায়। বিজিবি টিয়ানবিং টেকনোলজি নামেও পরিচিত স্পেস পায়োনিয়ার বলেছে, লিফটঅফের পরে অনবোর্ড কম্পিউটার স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায় এবং রকেটটি টেস্ট প্ল্যাটফর্ম থেকে 1.5 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে গভীর পাহাড়ে পড়ে।
রকেট বডি পাহাড়ে পড়ে ভেঙে যায়। কোম্পানির বিবৃতি অনুসারে রকেট টেস্টের আগে এলাকার লোকেদের সরিয়ে নেওয়া হয়েছিল, তাই ক্র্যাশের পর কোনো আহত ব্যক্তি ছিলেন না। এপ্রিল 2023 সালে স্পেস পায়োনিয়ার তার টিয়ানলং 2 রকেট সফলভাবে লঞ্চ করে। চীনের প্রথম বাণিজ্যিক লঞ্চ অপারেটর হিসাবে তরল বাহক রকেটকে কক্ষপথে পাঠিয়েছিল। রবিবার ক্র্যাশ হওয়া টিয়ানলং 3 একটি বড় তরল বাহক রকেট। এটি চীনের স্যাটেলাইট ইন্টারনেট নেটওয়ার্ক নির্মাণে সহায়তা করার জন্য তৈরি করা হয়েছিল। স্পেস পায়োনিয়ার দাবি করেছে যে টিয়ানলং 3 এর কার্যক্ষমতা স্পেসএক্সের ফ্যালকন 9 রকেটের সমকক্ষ এবং রকেটের প্রথম সফল উড়ানের পরে এটি বছরে 30 বার উড়ানের ক্ষমতা অর্জন করবে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আপনার মতে বিশ্বের সবচেয়ে খারাপ দেশ কোনটি, চীন না উত্তর কোরিয়া? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।